السلام عليكم ورحمة الله. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার দিন আমাকে আপনাকে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করেছেন, হায়াতে তৈয়বা দান করেছেন। সেই মহান মুনিবের দরবারে, রবের দরবারে তার শুকরিয়া আদায় অর্থে সকলে বলি আলহামদুলিল্লাহ। আজ রজব মাসের শেষ দিন, 30 তারিখ আজকে। ইনশাআল্লাহ আজকে সন্ধ্যার পরে শাবান মাসের চাঁদ উঠবে।
তো আমরা বরাবরের মতো একটা দোয়া আমরা পড়ে নেই, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রজব মাস, শাবান মাস আমাদের বরকত দান করুন, আর রমজান পর্যন্ত হায়াতে তৈয়বা দান করুন। সকলে বলে আমিন। তো রজব মাসের শেষ, শাবান মাস কালকে আসতেছে ইনশাআল্লাহ। এই শাবান মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটাতে রোজা বেশি রাখতেন, এই মাসটাতে রোজা বেশি রাখতেন। যে কয়টা কথা আমরা শুনবো, অনেকেই সময় মতো আসে না, এমন সময় আসে যে কথাবার্তা শোনার সময়টাতে আসে না। তো আমরা যারা এসেছি, যে যতটুকুন শুনবো ততটুকুন আমরা অন্যকে পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। বাড়িতেও আমরা যারা আছি, বাড়িতেও কথা বলতে আমাদের পরিবারদেরকে এই মেসেজটা পৌঁছাই দেব যে শাবান মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। তাই তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, মা রাআইতু আকসারু সিয়ামু মিনহু ফি শাবান, যে এত অধিক রোজা শাবান ছাড়া, এবং রমজান তো আলাদাই, অন্যান্য মাসে এরকমের রোজা রাসূল সাল্লামকে রাখতে দেখিনি। তো এই জন্য ফকিহগণ, বিদ্বানগণ তারা বলেছেন যে আমরা যেভাবে ফরজের আগে সুন্নাতে মুআক্কাদা পড়ি, সেইভাবেই রমজান তো ফরজ, রমজানের রোজা রাখা ফরজ, কিন্তু তার আগে সুন্নাতে মুআক্কাদার মতোই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, এইটাকে বেশি গুরুত্ব দিতেন। এই মর্মে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে মানুষ এই শাবান মাস নিয়ে গাফেল থাকে, সামনে রমজান আসতেছে, প্রস্তুতি নিতে হবে। কিভাবে প্রস্তুতি নেব, কি বাজারঘাট লাগবে, তারপরে অন্যান্য যে কাজকর্ম একটু গোছাইতে হবে, এরকম প্রস্তুতি নেই আমরা। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ এই মাস নিয়ে গাফেল থাকে, আর এই মাসটাতেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা বেশি বেশি রেখেছেন। এটা একটা প্রস্তুতি, প্রস্তুতির জন্য এটা। তিনি আরো বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমলনামা এই মাসটাতে, পুরা মাসটাতেই আমলনামা হাজির করা হয়। সুবহানাল্লাহ। আমি চাই যে আমার এই রোজা রাখা অবস্থায় আমলটা আল্লাহর দরবারে পৌঁছান। সুবহানাল্লাহ। এটা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতে পারেন, তাহলে আমাদের অবস্থাটা কি? এজন্য আমরাও চেষ্টা করব বেশি বেশি এই শাবান মাসে রোজা রাখা। শুধুমাত্র একদিন রোজা রাখা, অর্থাৎ শাবান মাসে 14 তারিখে দিবাগত রাত্রে শবে বরাতের যে রোজা একদিন রাখা, এটা রাখাকে অনেকেই বিদআত বলেছেন যে একদিন মাত্র স্পেসিফিক এক রাখতে হবে, এটা না, পুরা মাস রাখতে পারে। আবার যদি কেউ মনে করে যে একাধারে, হাদিস এভাবে আসছে আরেকটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে রোজা রাখতেন, মনে হতো যে রোজা মনে হয় তিনি এই মাস ছাড়বেন না, পুরা মাস মনে হয় রোজা রাখবেন। আবার দেখা গেছে যে এমন ভাবে ছাড়তেন যে আর রাখতেছেন না। তবে অধিকাংশ হাদিসের মধ্যে পাওয়া যায় এই মাসটাতে অধিকাংশ বছরেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা মাসটাতেই রোজা রেখেছেন। এজন্য প্রস্তুতির স্বরূপ, যেহেতু আমরা সামনে রমজান মাস, ফরজ রোজা, এই সময় আমাদের যাতে কষ্ট না হয়, এই জন্য আমরা এই শাবান মাসে যতটুকুন সম্ভব আমরা রোজা রাখার চেষ্টা করব। সপ্তাহ অন্ততপক্ষে দুইটা তো রাখা যায়, এটা তো করা যায়। এর মধ্যে অনেক সুন্নাও আছে, আমাদের দেহের জন্য আমাদের উপকারও আছে, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। এখন আমরা আজকের টপিক নিয়েছি হলো যে মানুষের উপর শয়তানের প্রভাব। সামনে রমজান মাস তো আসতেছে, শয়তানের প্রভাব তো মানুষের উপর পড়বেই। যেমন যারা ব্যবসায়ী আছে তাদের উপর শয়তান আগের থেকে ভর করতেছে যে রমজান মাস আসতেছে, আমাদের পণ্যের দাম বাড়ায় দেবো, তাই না? এরকম শয়তান ভর করে এরকম করবে। আরেক ধরনের লোক আছে যে আমাদের রমজান মাস আসতেছে, চাঁদাবাজদের তাদের একটা ইয়ে আসছে যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করবে, এই পরিকল্পনা আছে। যারা বেতন বেতন পাবে, যারা ভালো টাকা পয়সা ইনকাম করবে, যারা বোনাস টোনাস পাবে, এদের কাছ থেকে চাঁদা আদায় করবে, এরকম একটা ধান্দা আছে। তো যাই হোক, আমাদেরও এরকমের যারা নিম্নমানের আছি বা মধ্যম আয়ের আছি, আমাদেরও শয়তানে বিভিন্নভাবে তাড়া করে যে ঈদ আসার এক মাস আগের থেকে রেডি হতে থাকি যে আমি কি কি পোশাক পরবো, কি কি কেনাকাটা করব, এই কেনাকাটা নিয়েই ব্যস্ততম সময় আমাদের কাটে। এটা শয়তানের প্রভাব। যাই হোক, এখন শয়তান আমাদের কিভাবে প্রভাবিত করে কয়েকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। পৃথিবীর সৃষ্টি থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে যখন বিতাড়িত করে দিলেন, তখন থেকেই শয়তান মানুষের পিছনে লাগলো যে আমি তো পথভ্রষ্ট হইছি হইছি, আমিও দেখে নেব যে আমি শান্তিতে নাই, আমি আর কাউকে শান্তিতে থাকতে দিব না। তার আগের থেকেই শয়তান মানুষের উপরে হিংসা ছিল। শয়তানের হিংসা ছিল কি, যে আমি হচ্ছি হলো আগুনের তৈরি, মানুষ হচ্ছে হলো মাটির তৈরি, তা আমি কেন ওকে রেসপেক্ট করব।
তাহলে আমাদের মাঝে যদি কোনো রকমের কোনো সময় হিংসা থেকে থাকে যে আমি বড় ও ছোট, আমার র্যাঙ্ক এইরকমের, আমার পদ পদবি এইরকমের, ওর তো পদ পদবি নাই, ওই এইরকমের, এইরকম যদি থাকে, তাহলে এই স্বভাবটা, মানে আমাদের ডিপার্টমেন্টাল স্বভাবে বলে যে এই স্বভাবটা তখন শয়তানের স্বভাব হয়ে যায়, আমি কেন ওকে রেসপেক্ট, কেন আমি তাকে সালাম দিব, ও আমাকে সালাম দিবে, এরকম আছে না যে না সালাম দিতে হবে, সিনিয়রকে সালাম দিতে হবে না। সালাম উভয় যে দিবে সে একটা ওয়াজিব আদায় করলো, আর উত্তরটা দেওয়া এটা সুন্নাত, উত্তরটা দেওয়া সুন্নাত, কোনো কোনো ক্ষেত্রে ওয়াজিব হয়ে পড়ে। তো যে দিবে সে উত্তম, অতএব এই উত্তম কাজটাই আমাদের করতে হবে। তো যাই হোক, যখন এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বের করে দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লানাতুল্লাহ, মানে আল্লাহ তাকে লানত দিলেন। অকাল লা আত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুযা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি অবশ্যই, এবার যখন তাকে লানত করা হলো তখন ওই শয়তান বলতেছে যে আমি অবশ্যই আপনার বান্দাদের থেকে নির্দিষ্ট এক দলকে আমার অনুসারী করে নিব, নির্দিষ্ট এক দলকে আমার অনুসারী করে নিব। কে নাম এখানে উল্লেখ করে নাই যে সেই দলের লোক তারা আমার কথা শুনবে, আপনার কথা মানবে না, আপনার আইন মানবে না, আমার আইন মানবে, আপনার বিধান মানবে না, আমার বিধান মানবে, আপনার বিধানে বিচার ফয়সালা করবে না, আইন কানুন নিয়ম নীতি আপনার বিধানে করবে না, আমার বিধানে করবে। তাই হইতেছে না? প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা নিয়ম কানুন আল্লাহ দিয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহরটা পছন্দ হয় নাই, কারটা গ্রহণ করছে? আল্লাহরটা যদি গ্রহণ না করে তারটা কারটা গ্রহণ করবে? তাহলে শয়তানটা গ্রহণ করবে। এ মর্মে উনি চ্যালেঞ্জ করছে যে আমি অবশ্যই আমার দলে তো আনবো আনবো, এনে তাদেরকে পথভ্রষ্ট করে নেব। এবার সূরা নূরের মধ্যে 21 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন যে শয়তান তো আমার সঙ্গে এই কথা বলে গেছে, তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে, আমার রিকোয়েস্ট তো না, আল্লাহর আদেশ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের আনুগত্য, শয়তানের অনুসরণ করো না। শয়তানের আনুগত্য অনুসরণ করে কিভাবে? যে মানুষ যখন আল্লাহর বিধান বাদ দিয়ে অন্যের বিধান গ্রহণ করে তখনই সেইটা অন্যের হয় না, ওইটা শয়তানের হয়। আল্লাহর বিধান বাদ দিয়ে অন্যের আইন, অন্যের বিধান, অন্যের নিয়ম কানুন, অন্যের পছন্দের পছন্দ গ্রহণ করা, এটা সব শয়তানের বিধান।
এখানে শুধুমাত্র আল্লাহ এবং শয়তান। মানুষ হয়তো শয়তানটা মানবে, আর না হলে আল্লাহটা মানবে। দুটি একটা, যে কোনো একটা মানতে হবে, যে কোনো একটা মানতে হবে। আল্লাহটা মানলে আলহামদুলিল্লাহ, আর না মানলে শয়তান জাহান্নাম। এবার শয়তানের যে পদাঙ্ক অনুসরণ যে নিষিদ্ধ, এর কারণটা কি? এর কারণটা হইতেছে, শয়তান হলো মানুষের শত্রু। শয়তান কি? মানুষের শত্রু। তাও শত্রু না, প্রকাশ্য শত্রু, প্রকাশ্যে। এখন যে অপরাধগুলো হচ্ছে, যে অন্যায়গুলো হচ্ছে, সেই অন্যায় অপরাধগুলো এগুলো প্রকাশ্যেই হইতেছে, অপ্রকাশ্যে হয় না। মনে করেন ঘুষ, এই ঘুষ এখন প্রকাশ্যে হচ্ছে, সুদ এখন প্রকাশ্যে হচ্ছে, জেনা, ব্যভিচার এগুলো প্রকাশ্যে হইতেছে। প্রকাশ হয় না? প্রকাশ্যে। জেনা ব্যভিচারের জন্য লাইসেন্স দেয়া হইতেছে, মাদকের জন্য লাইসেন্স দেয়া হইতেছে। তো মাদক আল্লাহ বলেছে হারাম, আর আপনি তাকে লাইসেন্স দিয়ে দিলেন, তার মানে আপনি তাকে বৈধতা করলেন, এটা প্রকাশ্যে হইতেছে। তারপরে অন্যান্য যত অপরাধ আছে, সেই অপরাধ আল্লাহর হুকুম মানতেছে না, এটা প্রকাশ্যে। কিন্তু মনে করেন আজকে ফজরের সালাত আদায় করে নাই, অনেকেই শুয়েছিল, এটা প্রকাশ্যে সবাই দেখতে পাইছে যে এরা শুয়ে আছে। এই যে আল্লাহর বিধান মানলো না, সামনে রমজান মাস, প্রকাশ্যেই দেখা যাবে যে বেড়া টানাই দিছে বা কাপড় টানাইয়ে খাইতেছে, ওটা প্রকাশ্যে বোঝা যায়, আমরা তো বুঝতে পারতেছি যে এখানে খাওয়া দাওয়া হইতেছে। এই যে প্রকাশ্যে মানুষকে শয়তান ধোকা দিবে, এটাই আল্লাহ বলছে যে তোমাদের তো শত্রু, এটা হলো প্রকাশ্য শত্রু, একেবারে তোমাদের সামনেই দেখাই দিবে সবকিছু। তো মানুষের শত্রু আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা শয়তানের অনুসরণ, আনুগত্য, তার বিধান মেনে নিও না, কারণ সে প্রকাশ্য শত্রু, আল্লাহ বলেন। এরপরে শয়তান অসৎ জীবনের পথ দেখায়। শয়তান কখনো ভালোর পথ দেখাবে না। যদিও আমাদের মনে হয় যে চাকচিক্যময়, খুব সুন্দর দেখতে, ভালো, কিন্তু আসলে সেটা ভালো না, সেটা খারাপ আমাদের জন্য। এজন্য শয়তান অসৎ জীবনের পথ দেখায়। এই মর্মে সূরা বাকারা 168 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানুষ, কুলু মিম্মা ফিল আরদ, যা কিছু পৃথিবীতে তোমাদের জন্য দেওয়া হয়েছে, তোমাদের জীবিকার জন্য দেওয়া হয়েছে, হালালান তাইয়্যিবা, এর থেকে যেগুলো হালাল এবং পবিত্র। খালি হালাল হলে হবে না, পবিত্র হইতে হবে।
শুধু হালাল হইলে হবে না, পবিত্র হইতে হবে। গরু খাওয়া হালাল, তাই না? হালাল না? এখন যদি চুরি করে খাওয়া হয়, তো পবিত্র হবে না, তখন সেটা অপবিত্র হয়ে যাবে। গরু খাওয়া হালাল, যদি আমি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই না দিই, তো ওটা আমার জন্য হারাম হয়ে যাবে, মানে অপবিত্র হয়ে যাবে, ওটা আমার জন্য খাওয়া যাবে না। মসজিদে আসা হালাল, ভালো জিনিস, কিন্তু অপবিত্র অবস্থায় ঢুকতে পারবো? অপবিত্র অবস্থায় ঢোকা যাবে না। ওরা তো এরকমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক যেগুলো দিয়েছেন, আল্লাহ বলতেছেন যে এগুলো হালাল হইতে হবে, হালাল তো হবে হবে, পবিত্র হইতে হবে। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, টাকা পয়সা, অর্থ সম্পদ এগুলো তো হালাল, কিন্তু আমার আপনার আয়ের উৎসটা এটা কি হারাম ভাবে আসলো না হালাল ভাবে আসলো, পবিত্র অবস্থায় আসলো না অপবিত্র অবস্থায় আসলো, সেইটা দেখতে হবে। হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এখানেও আল্লাহ বলেছে যে যারা তোমরা হালাল গ্রহণ করো এবং পবিত্র গ্রহণ করো, যারা গ্রহণ করবে না তারা শয়তানের অনুসরণ করবে, শয়তান তোমাদেরকে প্রকাশ্যভাবে ধোকায় ফেলে দিবে। শয়তান আমাদেরকে লোভ দেখাচ্ছে, আমাদেরকে লালসা দেখাচ্ছে। এই কথা আল্লাহ বলেছেন যে লোভ দেখায়, লালসা দেখায়, জীবনের উন্নতি দেখায়, কিন্তু আসলে এগুলো উন্নতি না, এগুলো অবনতি। এর চাইতে আরো কঠিন অবস্থা আসবে, এখনো আসে নাই, সামনে আসবে। যে এমন অবস্থা আসবে যে আপনাকে ডিরেক্টলি জান্নাত দেখাবে যে এই যে জান্নাত নিয়ে এসে, আসবে না? দাজ্জাল এসে জান্নাত নিয়ে আসবে, হাতে জান্নাত নিয়ে আসবে। দাজ্জাল এসে আপনার মা বাবাকে জীবিত করে দেখাবে, এই দেখো, এই যে জীবিত তোমার মা বাবা, আত্মীয় স্বজন যা আছে, এই যে দেখো, জীবিত করে দেখাবে। তো আমাদের ঈমান এমন হইছে যে আমরা যদি একজন পাগল দেখে, একজন ল্যাংটা পীরের দরবারে তাকে যদি আমরা মানতে পারি, তার একটা যে কোনো একটা ক্ষমতা দেখে, তার একটা কালো জাদু হোক বা একটা যে কোনো একটা পাওয়ার দেখে, আমরা যদি এইটাই বিশ্বাস করতে পারি, তো দাজ্জাল তো অনেক দূরের কথা। তথাকথিত যারা পাগল আছে, যারা ল্যাংটা পীর আছে, এরা আপনাকে তো জান্নাত জাহান্নাম দেখাচ্ছে না। তাইতে আমরা বিশ্বাস করে নিয়েছি যে এই সব কিছু, এর কাছে সব কিছু পাওয়া যায়, এর কাছে সন্তান পাওয়া যায়, এর কাছে আবার চাকরি পাওয়া যায়, এর কাছে গেলে বিদেশের ভিসা পাওয়া যায়। আছে না, অনেকেই যায় যে আমি একটু বিদেশে যাবো, আমেরিকা যাবো, ভিসা লাগবে আমার, ঠিক আছে ব্যবস্থা করে দিচ্ছি। তো এই যে বিশ্বাস যদি এরকম তাদের প্রতি থেকে থাকে, আর দাজ্জাল আসলে জান্নাত যখন দেখবে, জাহান্নাম যখন দেখবে, যখন মা বাবা দেখবে, তখন তো ঈমান হারা হয়েই যাবে। যে এটা তো আসলে তো ওই ইসের মতো বলবে যে এটা হচ্ছে বড় খোদা।
ফালাম্মা রাআশ শামসা বাজিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলো যে সূর্য উদিত হইছে, এর আগে তারকা দেখছে, এর আগে চন্দ্র দেখছে, বিশ্বাস করে নাই। এর আগে এবার বড় করে আসলো সূর্য। আরে সূর্য তো অনেক পাওয়ার, অনেক ক্ষমতা, তো অনেক বড়, অনেক আলো দেয়, অনেক ক্ষমতা আছে, তাহলে মনে এইটা মনে হয় বড়। কিন্তু ফালাম্মা আফালাত, দিনের শেষে যখন দেখলো যে না, এটা তো অস্তমিত হয়ে গেছে, আরে খোদা আমার রব তো অস্তমিত হবে না, সে তো হাইয়ুল কাইয়ুম, সে তো চিরঞ্জীব, তার তন্দ্রা নাই, ঘুম নাই, সে তো চিরঞ্জীব, সে তো এরকম হবে না। তখনই বলল যে আল্লাহ, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি সেই রবের দিকে মুখ ফিরাইলাম যিনি আসমান জমিন এই চন্দ্র সূর্য এই সূর্যকে সৃষ্টি করেছে, তার দিকে আমি মুখ ফিরাইলাম, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। এই যে দোয়াটা, এটা কোরআনের আয়াত, এটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন। এটা জায়নামাজের দোয়া না, এটা সব সময়ের দোয়া, সব সময়। এখানে দাঁড়াইলে এমনিতেই পড়তে পারি, কিন্তু জায়নামাজের জন্য যে স্পেসিফিক এটাই পড়তে হবে এরকমের না, এটা না, এটা জায়নামাজের দোয়া না, বরঞ্চ সানা বান্দার পরেও পড়া যায়, এটা পড়া উত্তম, এটা সব জায়গায় পড়তে হয়। এরপরে আল্লাহর আনুগত্যে বাধা দেয় শয়তান, আল্লাহর আনুগত্যে বাধা দেয়। কিভাবে বাধা দেয়? সূরা বাকারার 238 8 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা সর্বাত্মকভাবে ইসলামে দাখিল হও। যে আল্লাহর আনুগত্যে যে বাধা দেয়, আল্লাহর আনুগত্যে বাধা দেওয়ার কারণ হলো যে আমার যেটা পছন্দ হবে সেইটা আমি গ্রহণ করব, আমার যেটা পছন্দ হবে না সেটা আমি গ্রহণ করব না, এরকমের না। উদখুলু ফিস-সিলমি কাফ মানে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হইতে হবে। একটা মানবো আরেকটা মানবো না, এরকমের না। তরকারির মধ্যে যদি লবণ না দেয় সেই তরকারি মজা লাগে না, ঝাল না দিলে চিল্লে চিল্লি করি, ঝাল হয় নাই, লবণ হয় নাই, এটা হয় নাই, ওটা হয় নাই। কিন্তু আমি এই জন্য আরেকটা আয়াতের মধ্যে আসছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা একটু গ্রহণ করবা একটু ছেড়ে দিবা, না, এটার নাম ইসলাম না। ইসলাম গ্রহণ করতে হবে, পরিপূর্ণভাবে গ্রহণ করতে হবে। এরপরে শয়তান অশ্লীলতা ও মন্দ কাজের নির্দেশ দেয়। শয়তান যে আমাদের শত্রু, এইগুলো দেখানো হচ্ছে কি কি কারণে শত্রু। শয়তান কি করে? অশ্লীলতা ও মন্দ কাজের করতে আমাদের নির্দেশ দেয়। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ওয়া মান ইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলতেছে, হে ঈমানদারগণ, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। যে কেউ শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, তখন সে তাকে, অর্থাৎ শয়তান তাকে নির্লজ্জতা ও মন্দ কাজের আদেশ দেয়। শয়তান কোনোদিনও ভালো কাজের আদেশ দিবে না, সে চাবে নগ্নতা। অর্থাৎ আদম আলাইহিস সালামকে যখন গন্দম খাওয়ানোর পরে সঙ্গে সঙ্গে তার পোশাক খুলে গেছিল, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম। শয়তানের টার্গেট হচ্ছে হলো মানুষকে অপমান করবে, অপদস্থ করবে, বেহায়া বানাবে, তার পোশাক খুলে ফেলবে। অর্থাৎ মানুষ, শয়তান চায় যে এ বেইজ্জতি হোক, এরা মান সম্মান সব ধুলোয় মিশে যাক, সে পরকীয়া করুক, সে জেনা করুক, সে ব্যভিচার করুক, এইটা শয়তান চায়। তাই বলা হয়েছে যে আল্লাহ বলেন যে সে চায় তোমাদেরকে নির্লজ্জতা ও মন্দ কাজের আদেশ দিতে, তুমি এই অপরাধ করো, তুমি ঘুষ খাও, তুমি সুদ খাও, তুমি চুরি করো, তুমি ডাকাতি করো, এই আদেশগুলো শয়তান দেয়। আল্লাহ বলে যে এই জন্য এ তোমাদের শত্রু। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে শয়তান মানুষকে মিথ্যা আশা দেয়, মানুষকে মিথ্যা আশা দেয়, মিথ্যা প্রলোভন দেখায়। সূরা নিসা আয়াত নং 123, ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। সে প্রতিশ্রুতি দেয় এবং মানুষের মনে মিথ্যা বাসনার সৃষ্টি করে যে আমি যদি সুদ খাই, আমি যদি ঘুষ খাই, আমি যদি অন্যায়ভাবে আত্মসাৎ করে টাকা অর্জন করে আমি বড়লোক হয়ে যাব, বিল্ডিং হবে, গাড়ি হবে, বাড়ি হবে, সম্পদ হবে। এই যে মিথ্যা, আমাদের যে মিথ্যা যে আশা দেয়, সেইটা কথা আল্লাহ বলতেছে যে সে প্রতিশ্রুতি দেয়, মানুষের মনে মিথ্যা বাসনা সৃষ্টি করে এবং আসলে শয়তান তাদের যে প্রতিশ্রুতি দেয় তা ছলনা ছাড়া আর কিছুই না। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো বললেন, এই কথাগুলো বাস্তবে তাই হচ্ছে। এরপরে শয়তান মন্দ কাজের আদেশ দেয়। সর্বশেষ যে শয়তান নেশাগ্রস্ত, নেশা ও মোহগ্রস্ত করে দেয় মানুষকে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা মায়েদার 90 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, জেনে রাখো, মদ, জুয়া, মাদক গ্রহণ, জুয়া, পূজার বেদি, ভাগ্য নির্ধারণ স্বর, এসব সব শয়তানের কাজ এবং নোংরা কাজ। এগুলো মাদক গ্রহণ করা, এগুলো সব শয়তানের কাজ। মানুষ মাদক গ্রহণ করবে না, শয়তান গ্রহণ করবে। মানুষ মাদক গ্রহণ করবে, মানুষ জুয়া খেলবে না।
মানুষ খেলবে না, এগুলো শয়তানের কাজ। তাই বলতেছে যে এটা সব শয়তানের কাজ, এই সমস্ত কাজ তোমরা পরিহার করো। সুতরাং তোমরা এগুলো বর্জন করো, যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। মাদক খাইলে, মাদক গ্রহণ করে সফলতা অর্জন করা যাবে না, জুয়া খেললে সফলতা অর্জন করা যাবে না, সুদ খাইলে সফলতা অর্জন করা যাবে না। প্রত্যেকটা সুদের আয়াতে শেষে আছে লাআল্লাকুম তুফলিহুন, এটা ছাড় দাও, তোমরা সফলতা অর্জন করবা। মাদক ছাড় দাও, সফলতা অর্জন করতে পারবে। জুয়া ছাড় দাও, সফলতা অর্জন করতে পারবে। এজন্য আসুন, শয়তান যে আমাদের প্রকাশ্য শত্রু, এখন এগুলো প্রকাশ্য হচ্ছে, মাদক হোক, জুয়া হোক। এখন তো জুয়ার মাধ্যম হচ্ছে মোবাইল, প্রকাশ্য হচ্ছে। এগুলো আমরা ছাড় দেই, আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ বাদ দেই, আমরা আল্লাহর আনুগত্য করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আনুগত্য করার তৌফিক দান করুন। সর্বশেষ আবারও সেই হাদিসটা আবারও বলছি যে কালকে থেকে শাবান মাস শুরু হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি রোজা রাখতেন। শুধুমাত্র একদিন 15 তারিখ রোজা রাখা না, বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব। আর আমরা রাসূল সাল্লাম বলেন যে এই মাসটাতে আল্লাহ তাআলার কাছে মানুষের আমল উপস্থাপন করা হয়। আমি চাই রোজা অবস্থায় আমার আমলটা আল্লাহর কাছে উপস্থাপিত হোক। এজন্য আমরা এই মাসে, আমরা তো সামনে রমজান মাস আসতেছে, সেই মাসটা তো আমাদের জন্য সহজ হয়, এই প্র্যাকটিসটা আমরা এই মাসে ইনশাআল্লাহ যতটুকুন পারি, সপ্তাহে পারলে দুইটা রোজা রাখি ইনশাআল্লাহ, আমরা রোজা রাখবো। আল্লাহ।